কি গো, 10 মিনিট বাকি দিয়ে 10টা বেজেছে, আর এত খিচুড়ি রয়েছে, তারপরে তুমি নাস্তা লইছো পরোটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সাথী ডাক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বৃষ্টি মা আরামে বসে আছে, আমিও সোফাত বসে আছিলাম। সকালে ঘুম থেকে উইঠা এগুলো বার করছি, রাত্রে গ্যাস ফুরাই গেছিল গা, তো এখন গ্যাস আনছে কাশ্মীর বাবা হলো বাজার থেকে যে বাজার নিয়ে আসলো। চলেন ই নিয়ে এই বেগুনগুলো তুলে লই। আমার এগুলো আর তার ভাল লাগে না। আমি কালকে যে ওই যে একটু হাসরত পানি খিচুড়ি গেছি, আমার অনেক মেথি পানি খাইছি না কেমন জানি পেটের ভিতরে খালি লাগতাছে। মানে এই খামু গ্যাস্ট্রিকের বড়ি আর ডায়াবেটিসের বড়ি খামু, খায়া তারপর হলো গিয়ে এই যে নাস্তা নিয়ে আসছে কাশ্মীর বাবা, পরোটা নাস্তা। তারপরে এই যে শুটকি নাই, শুটকি নিয়ে আসছে, আর বলছে কইটা নিয়ে আসতে, কইটা দিয়ে শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করবো, যে ফাটা বিচিগুলো না, এগুলো দিয়ে রান্না লাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন, আর নতুন হয়ে থাকলে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজটা, যারা ফেসবুক পেজে থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? খিচুড়িটা সকালে বার করছি, কত খিচুড়ি রয়েছে, আগে তো পাগল পাগল নিয়ে দিয়ে দিতাম, কথা নি একতারা দিয়ে জাল দিয়ে কথা নি বাইরে তুই। তো যাই হোক, অনেকগুলো খিচুড়ি রয়েছে, চলেন ব্যাক ক্যামেরায় দেখাই। বাচ্চা ওরা দুই কৌশিকে কাশ্মীর রাইতে নুডলস রান্না দিয়েছি, পরে নুডলস খেয়েছে। কাকনে ওই যে ইয়ে থেকে আইসে, পূর্বাচল ক্লাব থেকে আইসে ওরা, কলেজ থেকে গিয়া পূর্বাচল ক্লাবও খাইছে, আর রাইতে খাই নাই, মানে ওইটা খাইব না, পরোটা আনছে, খালি খাইছে। হ্যাঁ, তো ভালো না ও খাসির মাংস আমি যাও দিই না, 2 দিন ধইরা নষ্ট হয়ে গেছে না কি হই না, এটা ফ্রিজও তুই দেওয়া দরকার। আবার গরু বার করে লইছি, একটা আর ভাল লাগে না আমার এইসব মাংস মাংস দেখতে দেখতে আমার একেবারে বিতৃষ্ণা লাগে। কতগুলা খিচুড়ি দেখছেন? কালকে আমরা ভাত না রান্ধে আমরা খিচুড়ি নিয়ে রান্ধে খাইতে, খিচুড়ি দিয়ে আমরা গরু মাংস খাইতেন রাত জন। কি না আপনি কেন জানেন, আপনি যে খিচুড়ি যে রাঁধছি পাইলে পরে আপনি দেখছেন না? তাহলে আপনি যে আদা রসুন নিছেন, রু টানে না। তাহলে আপনি কালকে আমি যে দুপুরবেলা এতানি খিচুড়ি গেছে, এই খাওয়া ওই অহন পর্যন্ত। আমি আগে ওই ট্যাবলেট খাই লই। খিচুড়িটা কথা নিয়ে দিয়ে পরে ডাক্তার বরে খাইলে পরে জাল ফেরা এগো ইয়ো চুলার মধ্যে, মাটিয়া চুলার মধ্যে। আর কথা নি বাইরে আড়াই বড়ি যে খাম, আমার পেটের ভিতরে খালি যেমন খালি কোতলাইতাছে, কেরে যে বুঝি না। ই খাইছি পরের তুমি, মেথির পানি খাইছি পরের তুমি। দেখুন, এই যে এখান থেকে একটা লিনা গ্লোব খামো একটা, আর একটা এই যে গ্যাসের ট্যাবলেট খামো। লন একটা চালি লন, বেগুন উঠাই লই। বেগুন দিয়ে আলা যে এটা দুই একটা দিয়ে রান্ধি। এই মাংস, এই ইয়েটা ফ্রিজও তুই খাসির মাংস আনি, কথা নি ফ্যাপসা রয়েছে ফ্রিজও। আজকে আবার পড়ছে কাটল।
আয়া লই, পরে ভাঙবো না কাটল। বেগুনটি উঠাই লই। কাটল বলে না পাকছে, আবার দুইটা। একটা ইয়ে গো, আইরিন গো দিয়ে গা। রই তুর তো। আগে এই দুইটা লাড় দালান। বাবুলে বউ যে কি আর চিন্তা করছে, কি আসছে? আবার জানি কি লাগাইছে, জিগায়ও না। এ গাছের মধ্যে পাড়া মারছেন, দিছেন, দিছেন, শেষ। এই যে পাড়া মারছেন ওখানে। বেগুন চারা মনে হয় লাগাইছে। উঠাইলাম যেটি আছে, বেগুন চারাই লাগাইছে মনে হয়। বেগুন চারা ওই। দেখ, বাই বালু আগলা করে, বালুগুলা বইছে, এই বালুগুলা আগলা করছে, আমি দেই না তো দেই হালই। একটা কথা জিগায় না, কোনো কিছু করার আগে মানুষ জিগায় না, জান এটা করমুনি। দেখলে চিলাইব না ওর বাপে। এই সব উঠাইলাম, এই যে বাইতে বাত্তি হই, হ্যাঁ? সব বাত্তি হয়ে গেছে। গাছের গোড়াতেই দেওয়া যেত, তাহলে আবার গাছটাই হইতো। না, চিংড়ি মাছ দাঁড়াই দা তুমি, হ্যাঁ গো?
না, হুটকি দিয়ে দেন।
কি হুটকি দাঁড়ান মু?
কি হুটকি আনছো?
সেপা শুটকি ধরেন।
হুটকি।
হ্যাঁ, হুটকি তো ঘরে আছে ওই। হ্যাঁ, শুটকি তো ভালো লাগবো?
ভালো লাগবো।
রান্ধেন। আচ্ছা, শুটকি খেলতেন দিতে ভালো লাগে না এইসব। আমাদের না খেলে বলে, আমি তো মাংস তো খাইব না। ওই যে, ওই যে, হেন একটা। যে হেন দি রইছে, আমি তুলে আইছে যে। সময় যেমন দৌড়ায় যায় না। একটু আগে দেখছি 5 মিনিট ভাই 11টা, এখন 11টা 20 বেজে আছে। তো বন্ধুরা, কাটাকাটি শেষ করে নাস্তা খাইলাম। বৃষ্টির মা এখনো এই যে খাইতাছে। তো আমি একটা পরোটা খাইছি, আবার পাশের বাড়ি থেকে এই যে আক্তার ভাইয়ের ঘর থেকে আলু ভর্তা আর ভাত নিয়ে আসা হয়েছে, তো এখান থেকে ভাতও খাইলাম। তো ভাতটা, এই আলু ভর্তাটা না অনেক মজা হয়। এই বিছনার মধ্যে আর কি, এটা কি জানি কয়, শাওয়ার মধ্যে আর কি নাকি, এটার মধ্যে এরা বানায় বাঁশের মোতা দিয়া, ভর্তাটা অনেক মজা হয়। তো এই যে এটির মধ্যে আমি একটা আনাইছি, সে আক্তার ভাইয়ের বউ আর কি আনাই দিচ্ছে, এই যে। তো এটা তাই আমরা এখন থেকে এখন খাওয়া শুরু করবো। তো যাই হোক, ভাতও খাইলাম, পরোটাও খাইলাম, এদিক দিয়ে ভাত বসাই থুয়ে গেছিলাম। এখন আইসা এই যে খাইয়া এসা হলো গিয়ে শুটকি বাছতাছি, হ্যাঁ, শুটকি বেগুন দিয়ে রান্নার জন্য। তো রান্নাটা শুরু করে দিছি, কারণ হলো বেলা তো অনেক হয়ে গেছে। রান্না শেষ করে তারপরে একটু কালকের মতন ঘুমামু, কিন্তু ঘুমটা আমার কয়দিন ধরে অনেক কম হইতাছে।
গুডুর গুডুর শব্দ, ওইটা কি ঘুমে ধরে? তো বন্ধুরা, এখানে যে শুটকিটা টাইলা নিতেছি, এই বেগুন দিয়ে রান্না করবো। দেখতেই তো পাইছেন বেগুন উঠে আনছি গাছ থেকে। তো আজকে শুধু খালি শুটকি, শুটকি বলতে এই যে এটা শুটকি দিয়ে রান্না করবো, চাপা শুটকি দিয়া কইটা রান্না করবো। হ্যাঁ, কি এত তেল দিলে শুটকি তরকারি মজা লাগে না, তেল তো এই লাগবো মিডিয়াম মতন দিব। তো যে এক শুটকিটা আমার টালা হয়ে গেছে, এখন ধোবো। আর ভাতটা হয়েছে অনেক মার পড়ছে মনে গো, নিচে হয় ওই যে নিচে দেন কত পানি, অনেক মার পড়ছে, পানি পড়ছে। এর তো ভাতের টানে পানি কমে গেছে, আমি তো অনেক পানি দিচ্ছি।
আমি দেখতে গেলাম ফুটি ফুটিও না।
বলি কি পানি গরম হয়ে গেল গা, চুলাটা কমাই দি, পানি গরম হয়ে গেলে বেশি সময় লাগে না। তুমি কিশোরগঞ্জের টায়ে ওই যে ইয়ে রিজে চাচা কি যে নাম সারাটা কালকা যে রিক্সা বাবা রিক্সা চালা পিয়াসের চাচা নাকি ওই যে ই করে বাঙালি। আমি আপনি প্রতিদিন যায় পড়েন, প্রতিদিন কি বাঙালি হয়? ককে কয় এই মহল্লার ভিতরে আর কারোর কাছে না পাইলে এই বেডির কাছে এলার কাছে পাওয়া যায়, এলার কাছে পাওয়া যায়। কি এলা কেডা? পরে কয় এই যে বাবুলের বউ। আমি কই, ও এটা তো বিশ্বই এলার কাছে পাওয়া যায়। এলা এলা এটা তো যত দান্দা। এই যে তুমি যে এলার দা পাইরের দা তো তুমি গাছ লাগাইছো, তুমি কাটতে জিগে লাগাইছো, আমার জিগাইছো একবার? তুমি যে এই কুইদা কুইদা বালু কুইদা কুইদা তুমি যে চারা লাগাইছো একবার জিগাইছো করে? তুমি তো বড় সেনা, তুমি যে কত বড় সেনা এটা একমাত্র তুমি আর আল্লাহই জানে। হ জিগায় না, আমি আজকে গিয়ে দেখলাম তুমি জিগাইছো একবার এই পাইরগুলা তো তুমি বালুগুলা জাগলা করলা কোবাইয়া, একটা কথা জিগায় না। পায়েরগুলো তোমার এই চারা লাগাইতে পারো, তোমার কোদালটা কোবাইয়া এখানে এত বড় খাই করুন লাগে, ইটা আনি খাই করে তো চারা লাগাইলাম যায়। তুমি বালুগুলা এটা একটা বৃষ্টি হলে তো সব গড়ায় পড়ে দেবো গা। খালি আহুল ছাড়া কাম কাজ করো। বালু নামামু সময় নামা মহান তো পাইটা আমার তো সারাও সব, আমার সারার উপর যদি একটা বালু পড়ে না তারপরে তোমার বুঝাম সবটাই না উঠাম আমি। তুমি সব খালি আহুল ছাড়া কাম কাজ করো। কোদালটা কোবায় কোবায় মনে খাই করছে। এই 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 বালুর মধ্যে আবার আগলা বালুর মধ্যে আবার কোদালটা কোবায় খাই করন লাগে। আর জি গায়ও না একটা কিছু, কোন সময় যে করে দেইও না। এই লটকর পর এখন আলা মিঠা লাগবো, আইরে আইরে কনকে এ শুকাইছে না আলা মিঠা লাগবো, এমনি খাই লটকর। এই এটা ই শুকাইলে এটা মজা লাগে। আজকে কটা ই করবো বাইসা মেরে দিতা লবণ দিয়া মরিচ দিয়া ই বানামু, পরে খামু। কাটলটা ই করেন বাঙ্গেন টক হইতো তো, টক জিনিস কি মিঠা লাগবাম না লাগিয়া?
বন্ধুরা, বাবুলের বউর লগেই করলাম তুলাতুলি। একটা জিনিস আছে না যে এর জায়গা যে এটা করতেছে একটু জিগাই, এটা জিগায় না। দেখছেন এদিকে কেমন বাঁশ দেন আলাম গেছে, দেখছেন এদিকে কেমন বাঁশ দেন আলাম গেছে, আমার যে বাঁশ অর্ধেক মেয়েদে টাল দিছে, এইটা ভাঙ্গিয়া লইেন জামাল ভাই, এর লেগে তাড়াতাড়ি লয়ে যান। সে না, আমার কিন্তু হেন কতগুলা বাঁশ, ওই কিন্তু আমার বাঁশের মধ্যে টাল দিয়ে দিছে। এমন জানিলে আরো ওর কত বাঁশ লাগলো এলে। সেনা পিলা। আমি তোমার জন্য একটু টেনশন করতেছি, স্কুল থেকে আনবো ভাইয়া। কাকনরে ফোন দিছিলাম, কাকনও কইতাছে আমার বেতন এখনো দেওয়া হয়নি কলেজে। ইয়ে আছে, অডিটর রুম আছে। তোমার জন্য ডিম ভাজতে হয়, তুমি যদি এতটা না খাও, এই জন্য এই যে ডিম ভাজতেছি। রান্না শেষ বন্ধুরা। তো এখানে এই যে মেয়ের জন্য একটা ডিম ভাজতেছি। রান্না করছি হলো যে দেখতে পেয়েছেন বেগুন শুটকি দিয়ে, আর এটাও এই যে কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে ওইটা রান্না করছি। আর সরকারি মাংস তো আছে, এই সরকারি মাংস তো এটা কতদিন থাকে জানি না, তো যাই হোক, যে যেটা তা খায় এলা খাবে। মেয়ের জন্য ডিম ভাজছি, শান্তি। এই যে কাঁঠাল ভাঙতেছে, প্রচুর পরিমাণ গরম। কাঁঠালটা যদি ওই পরশু দিন রাখতাম তাহলে মন মতন খাওয়া যেত। তো যাই হোক, ভাবছিলাম বৃষ্টি আইব, অন্ধকার হয়ে গেছিল কিছুক্ষণ আগে, এখন আবার একটু এই রোদের মুখ দেখা যাচ্ছে। রোদটা দিলে ভালো, কারণ হলো চাদর ধুইছে, কম্বলটা পাতলা একটা কম্বল আমরা যে নেই শরীরে গায়ে দেই, ওইটা ধুইছে। যদি রোদটা একটু ভালোভাবে থাকে না কিছুক্ষণ, তাহলে হয়তো শুকায় যাবে। হ্যাঁ, না শুকাইলেও পানি যাবো।
পানি যাবো।
দাও কাশ্মীর দাও, তুমি দিয়ে কি দিতে ঠান্ডা ওই আছে, কোক আছে, খাও গা। অনেক গরম লাগতাছে। টাকা দিয়ে কি খাইছো? যে ডিম ভাজাটা হয়ে গেছে, রান্নাও শেষ। কাঁঠাল শক্ত হইতা কেমন দরসা দেখি।
আগা পাতলা, এই গুড়া এই।
না গো, পিঠা বানাইতাম না তো, বলেন কথা খামো না। খাও, এমনি খাও। শুইছিলাম, ঘুম আসে নাই। মনে করছি যে শুইলে মনে হয় ঘুমাইবো, ঘুম আসলো না। এখন বাজে বন্ধুরা জানেন কয়টা? 4টা। তো সময় হলো 4টা বাজে। আর এদিক দিয়ে আমি তো রান্না বান্না করতেছি, দেখতে পেয়েছেন, এরপর আর শেয়ার করা হয়নি। পর মেয়ে স্কুল থেকে আসলো, গোসল করলো, বৃষ্টির মা ঘর মুছলো, কাঁঠাল ভাঙলো, তারপরে কাঁঠালও খাইলাম কয় পিস, মাথায় তেল দিছি, তারপর আমিও গোসল করছি। কিন্তু এই যে গোসল করে এখানে শুয়েছিলাম, ফেসবুকে ভিডিওটা ছাইরা শুয়েছিলাম, তো ভূতের একটা নাটক দিছে মেয়ে ওই, তো ওই নাটক দেখতে দেখতে এখানে শুয়ে শুয়ে নাটক দেখলাম এতক্ষণ।
ছেলে আসছে, বড় ছেলে এসে বলতেছে আম্মু খিচুড়ি আছে না, আর বন্ধুদেরকে নাকি বলছে যে আম্মু কালকে খিচুড়ি আছে সবাই নিচ্ছে।
মজা ছিল। মজা কইরা।
তো ওরা বলছে আসবে, তো আয়সা বলতেছে আমি তো দিয়ে দিছি পাশের বাড়ির আমেনার মা ডাক্তারের ঘরে, ভাবলাম এত কিছু রেখে তো লাভ নাই, অল্প একটু রাখছি। তো যেহেতু ওদের সামনে সপ্তাহের পরীক্ষা শুরু হবে, তো কালকে নাকি ওদের এই স্কুলে যে পড়তো আমি জানি স্কুলের স্যার মোশাররফ স্যার ওদেরকে খাওয়াবে, কালকে দাওয়াত দিচ্ছে। তো বলছি আজকে খিচুড়ির জন্য না করে আসতে, খিচুড়ি যেহেতু নাই আসলে ভাত খেতে পারবে গরুর মাংস দিয়ে, তবে অন্য একদিন বল ওদেরকে রান্না করে খাওয়াই, পরীক্ষার আগে, পরীক্ষা এসে পড়তেছে, কিন্তু পরীক্ষার আগে একদিন খাওয়াই।
আমু দেখছো?
তো যাই হোক, অলরেডি মেয়ে খাইছে, তারপরে রাশেদ কলেজ থেকে আইসা গোসল করে রাশেদ খাইছে, এটা এই করে তো তো ও এই বড় ছেলে উপরে চলে গেছে, আর এখন আমি উঠছি, আমি খাবো। জি এই যে কৌশিক অতিরিক্ত করো।
শয়তান।
তো যাই হোক, এখন চলেন রান্নাগুলো শেয়ার করি, আর আমিও কয়টা খাবো। বৃষ্টির মায় ভাবছিলাম আসবে, বৃষ্টির মা এখন আসতেছে না। বৃষ্টির মা আজকা পাশের বাড়ি থেকে ভাত আনছে, আর ভর্তা আনছে, আমি অল্প কটা খাইছি, আর ভাই অনেকটি ভাত খাইছে। খাই সময় বলতেছে দুপুরবেলা আর ভাত খাইতে হবে না। তো ওই চিন্তা করে কি মনে হয় আসে না, যাই আমার সেও মনে হয় শুয়ে পড়ছে। তো যাই হোক, এখন আমি ভাত খাবো। যেহেতু শুটকি তরকারি মানে তো একটা বোঝেনি কি তার না লাগলেও মন চাইটা ভাত খাই। তো আর এমনি কয়দিন ধরে ওই রকমের ভাত খাওয়া হইতেছে না, ভাত ভালো লাগে না, তো এখন ভাত খাবো শুটকির তরকারি দিয়ে। একটা চোখ উঠে এখানে টাকা যাইব কই পাইছ? তো এই যে কাশ্মীর আমরা মামি একরকম আজকে ড্রেস পরছি না। তো যাই হোক, এখন বাজে এই যে দেখছেন 4টা 10 বেজে আছে। তো ভাত যেহেতু খাবো তার আগে চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি রান্নাগুলা। ফাইনালি তো রান্না শেয়ার করিনি। তো এই যে শুটকি দিয়ে যে বিচি দিয়ে রান্না করছে, এটা এটা আমার ঘরে সবাই কম বেশি পছন্দ করে। আর এটা হলো শুটকি দিয়ে কালা বেগুন। আর এখানে তো এই যে মাংস তরকারি, সরকারি মাংস আছেই। তো এখানে বড় কাঁঠালের কোষ যে চাউলা চাউলা ওইটা খুলছি এই পাশে, আর লেটকা খুলছিলাম এই পাশে। ভাবছিলাম পিঠা বানাবো, তো স্কুল থেকে ছেলে এসা অনেকগুলা খাইছে, আবার কিছু রইছো। তো দেখা যাক যদি পিঠা বানাই এখন খাইয়ে আগে, তারপরে গোলা গুলবো, চেষ্টা করবো, চিন্তা ভাবনা করবো। গুড়ি অল্প রয়েছে। বৃষ্টির মারে কয়দিন ধরে বলতাছি যে ই করেন বৃষ্টির মা, চাউল ভিজান, চাউল ভাঙ্গান, যেহেতু পিঠার এখন সময় ওই। তো সে আর করতেছে না, ও আজকে রাগ করাতে বলতেছে ঠিক আছে কালকে আইসা আগে চাউল ভিজায় তারপর অন্য কাজ করব। তো গুড়ি নাই আমার, বিশেষ করে গুড়ি ভাঙ্গাইও নাই ঈদের আগে ঝামেলার কারণে। তো এখন 5 কেজি গুড়ি ভাঙ্গাইলে 10 কেজি গুড়ি ভাঙ্গাইলেও সমস্যা নেই, যেহেতু আমার ফ্রিজে প্রচুর পরিমাণ জায়গা আছে। তো সবটার মধ্যে সব ফ্রিজে ইউজ পরিমাণ জায়গা আছে আমার, 10 কেজি 15 কেজি গুড়ি ভাঙাইলেও এই সমস্যা হবে না।
তো আজকে রাগ করাতে বলতেছে ঠিক আছে আমি কালকে আইসা আগে হলো গিয়ে এই ই করমু, এই কি জানি গুড়ির চাউলটা ভিজামু। তো যাই হোক আগে খাবো। এই যে ফেওয়া শুটকি দিয়ে বেগুন রান্না করছি। বেগুন বেটি জানি কোন সময় বেটির আশায় রয়েছি, একা একা না খাইতে ভালো লাগে না, সে আবে ঠিক ওই সন্ধ্যার দিকে। তো সে তো ইচ্ছা মতন মাঞ্জা মাইরা খাইছে বুঝছেন বন্ধুরা, আলু ভর্তা দিয়ে ভাত। তো সে নাকি আজকে আমাদের বাসায় ভর্তা বানাই লইলে আলু ভর্তা। তো বৃষ্টি এর এই ইয়েরে আক্তার বউরে ই দিতে গিয়া কি জানি খিচুড়ি দিতে গিয়া যায় দেখে সে ভর্তা বানাইছে। তো তাদের এখান থেকে ভর্তা ভাত নিয়ে আসছে, আমি অল্প কটা খাইছি, সে বেশি খাইছে, আমি আর কি অল্প খাইছি। তো এই জন্য খাই সময় বলতেছে আমার আর দুপুরে খালা খাওয়ান লাগবো না, যেই ভাত খাইছি। তো যাই হোক এখন আমি খাবো। ওদিকে তো বন্ধুরা শুয়েছিলাম, শোয়ার আগে ওই ভালো ছিলাম, শোয়ার পরে আরো শরীর ব্যথা করতেছে। তো যাই হোক এখন এই যে বাইরে বিকালে ভাবলাম একটু এদিকে আসি। মেয়ে চলে গেছে বালুর চরে। এবার গাছের আমরা বড়ই ইট আছে না, এত বৃষ্টি হইতে তারপর গাছের পাড়া দিয়ে না বেগুন গাছ সকালবেলা বৃষ্টির মা পাড়া দিয়া গাছ নেই এই জন্য। আপনার এই পোলার হয়রানি আছে। হ্যাঁ।